নমস্কার বন্ধুরা, মৌসুমীর জীবনশৈলীর নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। তো গত দুই দিন আগে ছিল লোকনাথ পূজা, আর সেখানেই আমি আর আমার ভাই গিয়েছিলাম। তো মেয়েদের কোথাও যাওয়ার আগে একটাই প্রবলেম, সেটা হচ্ছে চুল তাদের সেট হয় না। তো অনেক কষ্ট করে আমার চুলটা সেট করার পর এখন ফাইনালি আমরা দুজন বেরোলাম। একটু দূরে যাচ্ছি, যার জন্য আলো থাকতেই বেরোতে হলো। বের হওয়ার ঠিক প্রাক মুহূর্তে দেখছি যে আমার জুতোটা এই ড্রেসের সাথে মানাচ্ছে না, যার জন্য জুতোটা চেঞ্জ করলাম, অন্য জুতো পরলাম। এখন আমরা যাব পুন্ডিবাড়ি, পিচের ডাঙা। সেখানে আমার বৌদির বাড়িতে লোকনাথ পুজোর ইনভাইট আছে। এবার বাবা মা যাবে না, তো আমরা দুই ভাই বোনই যাব। বাড়ি থেকে বের হওয়া মাত্রই ভাই বলছে আমার রিলসটা বানিয়ে দে। তো রিলসটা বানালাম। বানানোর পর আমরা দুই ভাই বোন মিলে অটোতে চাপলাম। পুন্ডিবাড়ির অটোতে করে আমরা এখন যাবো। আমি বসেছি সামনে আর ভাই আছে ওই যে আমার পেছনে। আর বেরোয়া মাত্র রাস্তাতে এত জ্যাম, তারপর সেই জ্যাম কাটিয়ে আমরা খাগড়াবাড়ির এই রাজকীয় গেটের ভেতর দিয়ে, মানে এই গেটটাতে, গেটটা সামনে আসলে ভিডিও না করলে একদমই ভালো লাগে না, কারণ এই গেটটা দেখে একদম রাজবাড়ি রাজবাড়ি ফিল হয় আমার। তারপর এখানে পিচের ডাঙাতে এসে দেখি মিলন মেলা নামে একটি মেলা চলছে। তো আমরা আগে বৌদির বাড়িতে না গিয়ে প্রথমে মেলাতে গেলাম। মেলাটা এখনও জমে ওঠেনি, কারণ আমরা অনেকটাই তাড়াতাড়ি চলে এসেছিলাম, যার জন্য আমরা তাও ভাবলাম যে একটা রাউন্ড মেরে তারপর যাই, কারণ পরে আসা হয় কি না হয়, যার জন্য একটা রাউন্ড মারলাম। রাউন্ড মারার পর আমরা যাব। তারপর দেখলাম যে মেলাটা মোটামুটি ভালোই বসেছে। মেলাতে এত পরিমাণে লাইটের পোকা ছিল যে আমার মুখ ডেকে ডেকে চলতে হচ্ছিল। তারপর আর কি মেলাতে ঘুরছি, ভাই সামনে সামনে, আমি পেছনে পেছনে। আর মেলা মানেই তো এগুলো মেলাতে বেশিরভাগই থাকে ওই বল খেলাগুলো। তাছাড়া এমনি দোকানপাট ছিল, কিন্তু আমার কাছে টাকা ছিল না, আর ভাই তো আমাকে আর কোনো কিছু কিনে দিবে না। আর এগুলো মেলার থেকে আমি কী বা কিনবো, রাসমেলার থেকেই কিনতে কিনতে অধৈর্য হয়ে যাই। তারপর একটা ছোট্ট ভাই আসলো, আমার ভিডিও দেখে, ওর সাথে কিছুক্ষণ কথা বলার পর এখন আমরা মেলা থেকে বেরোয় যাচ্ছি। ভাই বলছে যে পরে আসবো আবার, কিন্তু দেখা যাক আসা হয় কি হয় না। এখন আমরা যাব ভাবলাম বৌদির বাড়ি, কিন্তু তাও আমরা বৌদির বাড়ি যাই না, আমরা হচ্ছে আবার হাঁটা চালু করি। ভাবছিলাম পুন্ডি বাড়ি যাব, তারপর ভাবলাম হাঁকাও তো পুন্ডি বাড়ি গিয়ে কোনো লাভ নেই। কিন্তু হ্যাঁ, একটা জিনিস দেখাই, পিচের ডাঙার একটু পাশেই আছে আমার এটা ফেভারিট বাড়ি, কারণ এই বাড়ির গেট আপটা আমার সত্যি বলতে সেই পছন্দ, মানে একটা স্বপ্নের বাড়ি টাইপ থাকে না ওরকম। এই জায়গায় আসলে আমি এই বাড়িটা দেখবই। তারপর আমরা চলে আসলাম বৌদির বাড়ি। আর বৌদির বাড়ি এসে ভাই ভিতরে যায়নি, ভাই হচ্ছে বাইরে মোবাইল দেখতেই ব্যস্ত। তারপর আমরা গেলাম, গিয়ে ভিতরে বসলাম একটু কিছুক্ষণ বসার পর, আর ওই যে এখানে আছে হচ্ছে, আমি ভুলেই গেছিলাম যে এটা ফটো না, এটা ভিডিও। তারপর এখানে ভাই বসে আছে আর ও হচ্ছে পোজ দিচ্ছে, গান শোনাচ্ছে।
আর খবর দেখতেছে, কারণ খবর তো আর কি বলি, খবর তো দেখতেই থাকে সবসময়। তারপর আমাদেরকে মাসি দিল হচ্ছে স্প্রাইট, আমরা স্প্রাইট খেলাম, খাওয়ার পর কিছুক্ষণ বসলাম। তারপর চলে আসছি আমরা প্রসাদ খেতে, মানে খিচুড়ি খেতে চলে আসছি, যেটা খাওয়ার জন্য আর কি আসা, কারণ আমার খিচুড়ি খাওয়া খুব পছন্দের একটা জিনিস। এখন আমাদের খিচুড়ি চলে আসছে। ভাইয়ের অত একটা খিচুড়ি পছন্দের না, তাও যে ওর আজকে কি হয়েছিল বেশ মোটামুটি ভালোই খাইছে, যার জন্য ওকে আমি সারা রাস্তা হেজাচ্ছিলাম যে তুই বলে খাবি না, আমি একাই খাই, তুই তো আমার চেয়ে বেশি খাইলি। আর আমি তো দু হাতা খাইতে পারবো না, যার জন্য আমি এক হাতাই নিয়েছিলাম। তো খিচুড়ি লাবড়া চলে আসছে, এখন খাওয়া যাক। চলো এখন শান্তি মতো খেতে হবে, খাওয়ার সময় বেশি ভিডিও করা উচিত না। আর ভাই আমার ভিডিও বানাচ্ছিল, আমি খাচ্ছিলাম। ও বলে তুই এত স্লো মোশনে খাস, কিন্তু আমার কি করব, আমার একটু চিবোতে টাইম লাগে, যার জন্য একটু লেট হয়। খিচুড়ি খাওয়ার পর চলে আসছে চাটনি আর পায়েস। সব কিছু খাওয়ার পর এখন আমরা হাত টাত ধুয়ে নিই। আর এখানে হচ্ছিল পুজোটা হয়েছিল, মানে ঘরোয়া একটা পুজো হয়, প্রত্যেক বছরই হয়, সেখানে আমাদের ইনভাইট থাকে। এবার তো কেউ আসেনি, যার জন্য আমরা দুজন আসছি। আর এই যে ও চিপস খাচ্ছে পুচকিটা। এখন আমরা প্রসাদ টসাদ নিয়ে বেরোয় গেছি, কারণ এত দূর থেকে বাড়ি যাব, আটটার পরে আবার গাড়ি পাওয়ারও একটু সমস্যা। আমরা দুজন দাঁড়িয়ে ভাবছিলাম মেলায় যাব, কিন্তু এই টোপলা টাপলি নিয়ে আর মেলায় যাওয়া হয়ে উঠলো না। তারপর দেখা যাক কখন গাড়ি আসে, মানে অটো আসে, অটো পেলেই আমরা চলে যাব। আর এখন দেখছি মেলাতে বেশ লাইট টাইট জ্বলছে। ফাইনালি আমরা কিছুক্ষণ থাকার পর অটোটা পাই। এই যে আমাদের অটোতে ওঠা হয়ে গেছে। তো এখন চলো বাড়ি যাওয়া যাক। রাস্তাগুলোর আশেপাশে এত অন্ধকার ছিল যে আর ভিডিও করা হয়ে ওঠেনি। তো তারপর পেট্রোল পাম্পে গাড়ি এসে দাঁড়ায়, আর সেখানে আমি একটু ভিডিও করি। তো চলো এখন বাড়ি যাই। আবার সেই খাগড়াবাড়ির রাজকীয় পথের ভেতর দিয়ে এখন বাড়ি যাওয়া যাক। চলো টাটা, আবার নতুন ব্লগে আপনাদের সাথে অনেক বেশি কথা হবে। এরকম ভিডিও দেখতে হলে আমার ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন। চলুন টাটা।